এখন বাজে রাত 1:34। আমি বিছানায় শুয়েছি তখন অলমোস্ট 12টা ক্রস করে গেছে। এতক্ষণ যাবৎ আমি শুধু এপাশ ওপাশই করতেছি, আমার ঘুমের কোনো নাম নাই। এটাই হচ্ছে ইদানিং আমি দেখা যাচ্ছে যে রাত 4টা পর্যন্ত জেগেই আছি, সেটা আমি ফোন দেখি বা না দেখি। এই যে স্লিপ সাইকেলের একটা বিশাল একটা কি বলবো চেঞ্জ হয় হঠাৎ হঠাৎ, এটা পরবর্তীতে আবার ঠিক করতে যে কত প্রবলেম হয়, মানে এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যারা গেছে তারাই বলতে পারবেন। সো let's see আমি আজকে কয়টার সময় ঘুমাই। আমার আসলে পরের দিন রোজা রাখার কথা আছে, সো আমাকে আবার সেহরিতেও উঠতে হবে 3টা পর পর। দেখা যাক আমি কয়টার সময় ঘুমাই আর সকালবেলা আমি উঠি কয়টার সময়, এবং তাহলে আপনারা বুঝতে পারবেন আমি আসলে ইন টোটাল কয় ঘন্টা ঘুমাই বা আমার ঘুমটা হয়। So let's see.
Ultimately সেহরির আগে আমি খুব একটা ঘুমাতে পারি নাই, ঘন্টাখানেকের মতো একটু ঘুমিয়েছি। এরপর সেহরিতে উঠলাম, খাবার টাবার খেয়ে সেহরি করলাম। তারপরে একটা বই পড়ছি ইদানিং, সেটা হচ্ছে এই যে শ্বেত পাথরের থালা, বাণী বসু। গতকালকেই শুরু করেছি বইটা পড়া, পড়তে বেশ ভালো লাগছিল। মানে বইটা পুরো পড়া হলে আমি আমার যে রিভিউটা বইটা সম্পর্কে সেটা বলতে পারবো, কিন্তু পড়া শুরু করার পর থেকে ভালো লাগছে। এবং মানে মেয়েদের ব্যাপারে যে আগেরকার সময় কতটা মানে কুসংস্কার ছিল, এটা করা যাবে না ওটা করা যাবে না, সেই ব্যাপারগুলো নিয়েই বইটা এখন পর্যন্ত যতটুকু বুঝলাম তো পড়তে থাকি। তো নামাজটাও পড়া শেষ হয়ে গেল, এখন আবার ঘুম আসছে না, তো ভাবলাম একটু বইটা পড়ি কিছুক্ষণ, তারপরে আবার ঘুমের চেষ্টা করব। আমি মানে আজকের ব্লগটায় আমার ঘুমের স্ট্রাগলটাকে বেশি প্রাধান্য দিচ্ছি যে আমি আসলে ঘুম নিয়ে কতটা স্ট্রাগল করি। আমি এরপরে আবার শেয়ার করব যে আমি এই যে ফজরের পরে ঘুমাচ্ছি, আমি আবার কয়টার মধ্যে উঠে যাচ্ছি। সো সাথেই থাকেন।
অ্যাজ ইউজুয়াল 12টার দিকে উঠে গেছি। আর এটা দেখাচ্ছি আমি ওঠার পরে আমার যে একটা গেস্ট রুম আছে সেই রুমের অবস্থা। এখানে সব ভেজা কাপড়গুলো আমি মেলে মেলে রাখছি বিছানার উপর, কারণ আমাদের এই বিছানায় হচ্ছে অনেক সুন্দর রোদ পড়ে যখন রোদ ওঠে আর কি। আর এই হচ্ছে বাইরের অবস্থা। মেঘলা দিন না আমার আসলেই অনেক পছন্দ, বৃষ্টি পছন্দ, কিন্তু যদি বাইরে যেতে না হয়, বাইরে যেতে গেলে যদি আমি কাজের জন্য বের হই তখন মানে খুব বিরক্তির পর্যায়ে চলে যায় এটা, কারণ বাংলাদেশের ওয়েদারে বৃষ্টির অবস্থা তো সবাই জানেনই কীরকম অবস্থা হয়ে যায় রাস্তাঘাট।
প্রকৃতির অবস্থা দেখেন, একটু আগেই কি কালো মেঘ ছিল, বৃষ্টিও কিন্তু হলো না, বাতাস ছিল, এখন বাতাসও ওরকমভাবে নাই, হালকা একটা ঠান্ডা বাতাস, আর বৃষ্টি তো নাই, আবার আকাশ পরিষ্কার হয়ে গেল।
আর এইটা হচ্ছে কিছুক্ষণ পরেই আবার দেখলাম খুব একটা বেশি বৃষ্টি হলো না, আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে। ওয়েদারের যে এত চেঞ্জ ইদানিং, মানে এই বৃষ্টি এই রোদ, কি বলবো আর। আর এটা হলো ইফতারের আগ দিয়ে আমি হচ্ছে শরবত করছিলাম ইফতারের জন্য, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
এটা ইফতার করার অনেক পরে এসে আমি চা খাচ্ছি। মাথা পুরো ধরেছিল, যেহেতু রোজা রেখেছি সকালে তো চা খাওয়া হয় নাই। তো সন্ধ্যার পরে সুন্দর করে একটা এলাচ দিয়ে দুধ চা করলাম। আমি একাই খাইছি, আমার বাসায় চা খুব একটা পপুলার না, আমিই বেশি খাই। সো চা খাচ্ছি, সাথে আছে বই। আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হচ্ছে কটন বাড। আমার বিছানায় অলওয়েজ কটন বাড থাকে। আরও একটা প্যাকেট দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্যাকেট, এটা এখনও শেষ হয়নি, আরেকটা আমি এনে রাখছি। তো কারণ হচ্ছে আমার হুটহাট খুবই কান চুলকায়, <laughs> যেটা খুবই উইয়ার্ড ব্যাপার, যার কারণে অলওয়েজ আমার বেডে এরকম কটন বাড থাকে।
ইফতারের পরে মানে সিঙ্কের অবস্থাতে এরকমই হয়। তো এখন হচ্ছে আমাকে এগুলো ক্লিন করতে হবে, কারণ ইফতারের পরে আম্মুও একটু টায়ার্ড, আমিও কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আফটার that মানে রান্নাঘরের এই কাজ না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছিল না। তো এই তো সব ধুয়ে মুছে ঠিক করে ফেললাম। কাজ দেখলে আমি আসলে বসে থাকতে পারি না, কতক্ষণে সব কিছু ক্লিন করব। ক্লিনিংয়ের ব্যাপারটা এটা মানে আমি যতক্ষণ না করবো আমি নিজেই অস্বস্তির মধ্যে থাকি। তো আফটার that হচ্ছে আমি ডিনার করে নিলাম, কারণ ইফতারও খুব হালকা করেছিলাম। আজকে ছিল ওই যে মাছ ছিল, আর হচ্ছে এটা আমাদের ইফতারের সেই পেঁয়াজু, এটা হচ্ছে আমার মায়ের ফেমাস পেঁয়াজু। এই পেঁয়াজুর মতো পেঁয়াজু আমরা বানালে হয় না, একই প্রসেসে বানাবো বাট এরকম হয় না।
তো বইটা আমার আজকে শেষ হলো পড়া। রাত এখন প্রায় 1:20 বাজে। সো আমার ঘুমের প্রবলেমটা কথা দিয়েই তো আজকে ব্লগ শুরু করেছিলাম, সো বুঝতেই পারছেন আমি এখনও ঘুমাইনি, বই পড়ছিলাম। তো বইটা নিয়ে প্রথমে যেটা বলবো, আমি কোনো রিভিউ টাইপ বলতেছি না, বাট আমার পড়ে যেরকম লাগছে সেটাই বলতেছি। প্রথমত এই যে উপরের কাভারটা, এটা আমার খুব ভালো লাগছে। কাভারটা যদি পুরোটা দেখাই তাহলে বুঝবেন জিনিসটা, যেমন একটা ছবিকে যেরকম ছিঁড়ে ফেললে যেরকম হয় না, ওইরকম। তো এটা একটা মহিলার মানে একদম কম বয়সে বিধবা হওয়ার একটা গল্প, এবং তারপরে আস্তে আস্তে তিনি কি কি সিচুয়েশনের মুখোমুখি হয় সেটা নিয়ে গল্প। এবং পুরো বইটা জুড়েই না আমি যে ছিলেন মহিলাটির নাম ছিল বন্দনা, এই বন্দনার না স্যাক্রিফাইসগুলোই আমি দেখেছি প্রতিটা লাইফে। সে পরবর্তীতে কোনো বিয়ে করতে পারলো না, একবার সে বিয়ে করতে চেয়েছে, তার ছেলে চাইলো না, পরবর্তীতে সেই ছেলেই আবার তাকে বলতেছে বিয়ে করতে তার নিজের সুবিধার জন্য। তো সব কিছু মিলেই না মানে মনে হলো যে মেয়ে মানুষের লাইফ যে শুধু বলে স্যাক্রিফাইস স্যাক্রিফাইস,
এটাই হচ্ছে লাইফ মেয়ে মানুষের, মানে সে বিধবা হোক সধবা হোক, মানে দেখে আমার এরকমই, মানে পড়ে আমার এরকম মনে হলো। এটা তো আমরা সবসময় শুনি যে স্যাক্রিফাইস না করলে জীবন চলে না, কিন্তু মেয়েদের মনে হয় একটু বেশি স্যাক্রিফাইস করতে হয়। তো বইটা পড়লাম লাস্টের দিকে, যদিও তার মানে লাস্টের এন্ডিংটা খুব বেশি যে কি বলবো স্যাড ছিল সেটাও না, কিন্তু পড়ার পরে দুই একদিন এই জিনিসটা ভেতরে থাকে যে গল্পটা কিভাবে আগাইছে এবং কি কি সিচুয়েশনের মুখোমুখি মহিলা হয়েছিলেন। এটা তো অনেক মেয়েই হয়। তো এই আর কি, একটা বই পড়া শেষ হলো, ভালো লাগলো বইটা পড়ে আর কি।
আমার রাত্রিকালীন স্কিন কেয়ার রুটিন সেটা হচ্ছে পন্ডসের এই সুপার লাইট জেল, যেটা ময়শ্চারাইজিং একটা ক্রিম হিসেবে ইউজ করা যায়, খুবই ভালো, আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করেছে আর কি। সো এটা আমি ময়শ্চারাইজার হিসেবে ইউজ করছি। আরেকটা জিনিস আমি এটা ইউজ করি সেটা হচ্ছে এই যে লিপ বাম টাইপের একটা, এটা প্রতিদিন রাতে দিতে হয়। এটা বিউটি সলিউশন নামের একটা পেজের, খুব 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 ভালো কাজ করে যারা রেগুলার লিপস্টিক ইউজ করেন, যেমন আমি প্রতিদিন যখন আমার বের হতে হয় আমার লিপস্টিক ইউজ করা হয়, এটা ইউজ করলে জিনিসটা ভালো, মানে ঠোঁটের যত মরা চামড়া আছে এটা উঠে যায়, মানে সকালবেলা উঠেই আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন, মানে ডিফারেন্সটা বুঝতে পারবেন দেওয়ার পরে, সারা রাত দিয়ে রাখতে হয় আর কি। তো এই ছিল আজকের ব্লগ, পরের ব্লগে আবার দেখা হবে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।